বন্ধুরা, welcome back my channel Sanjita Arshi vlog. তোমার আর ফেসবুক পেজ থেকে সঞ্জিতা বালা সবাইকে আমন্ত্রণ। এটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে হলো একটা আমার স্বপ্ন ভাঙার ভিডিও, মানে স্বপ্ন ভেঙে স্বপ্ন গড়বো। তো সেই ভিডিও আমার একটু একটু করে মানে তৈরি করা স্বপ্নটাকে আমি ভাঙবো। তো চলো, স্বপ্ন ভাঙাটা কী জিনিস সেটা তোমার সাথে শেয়ার করি। পুরো ভিডিওটা পুরো সবাই দেখবেন প্লিজ প্লিজ। সবাইকে বলছি একটু পেজটা ফলো করে এবং পেজটা চ্যানেল সাবস্ক্রাইব করে সবাই একটু পাশে থেকো। প্রত্যেককে বলছি অনেক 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 মানে ভালো একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে আমার মানে অনেকটা স্বপ্নের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবাই একটু পাশে থেকো, প্রত্যেকটা সাপোর্ট করো, প্রত্যেকের ভালোবাসা হাতটা বাড়িয়ে দিও। চলো, আমার স্বপ্ন নিয়ে তোমাদের কাছে এলাম। আজকে অনেকদিন বাদে একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি, ছোট ভিডিও। তো চলো, কি করলাম কি না করলাম সেটা তোমাদের পুরো দেখতে হবে। ভিডিওটা কেউ স্কিপ করো না, অনেক কিছু মিস করবে। তো প্লিজ অনুরোধ করে বলছি সবাইকে, ভিডিওটা A to Z দেখো। চলো, আমার স্বপ্নটা তোমার সাথে একটু শেয়ার করি, ঘরে যাই। তো দেখো বন্ধুরা, আমার দুটো স্বপ্ন মধ্যে এখানে বন্ধ করা রয়েছে, একটু একটু করে জমানো দুটো ভান্ডার। আজকে আমি এই ভান্ডার দুটোকে এখন কাটবো। এগুলো কাটতে হবে পুরো উপর দিয়ে, লোহা হাতি খুরতি নিয়ে বসতে হবে এখন এটা কাটার জন্য। না যেটা মাটি হাঁড়ি নয় যে পট করে ভেঙে দিতে পারবো, বা প্লাস্টিকের নয় যে মানে বার করে ভালো তো ফেটিয়ে। এটা হলো স্টিলের পুরোটাই। তোমরা তো জানো আগে একটা ভান্ডার ভিডিও করেছি আমি, যারা ইউটিউবে আমার পেজ আছে সবাই জানো এটা সেই ভিডিওর মানে সেই শক্ত টিনের কোটো। তো চলো, এটা এখন কাটতে হবে আমাকে, এটা না কাটলে খুলতে পারবো না। তো এটা দেখো, এটার মধ্যে টাকা আছে, এটার মধ্যে টাকা আছে। তো দুটোকেই আমি খুলবো, এটা নতুন, এটা পুরাতন। তো চলো আগে নতুনটাকে কাটবো, মানে দুটোকেই কাটবো। এটা পয়সা কত আছে, তারপরে এটা কত আছে, চলো দুজন মিলে দেখা যাক। কারণ এটা আমার স্বপ্নের দুটো ভান্ডার। এই দুটো ভান্ডারকে ভাঙার পরে আমার একটা নতুন স্বপ্ন করবো, মানে স্বপ্ন ভেঙে স্বপ্ন তৈরি করব। যাই হোক, একটু মনটা খারাপ করছে আমার। চলো দেখা যাক কত কী আমি সেভিং করতে পারলাম। এবার আমি দেশে যাবো, দেশে গিয়ে কিছু করবো। তো তার আগে এটা ভেঙে নিতে হবে না, এটা ট্রেনে নিয়ে যাওয়াটা রিস্ক আছে, ওই জন্য ভেঙে ব্যাংকে করে নিয়ে যাবো। চলো এটা ভাঙা যাক, পুরো ভিডিও দেখতে থাকো। অবশ্যই আমার মা আমি বসে আছে টুকুস করে, দুজনে মিলে এদের সামনেই ভাঙবো এখন। আমি একা ভাঙতে পারবো না, এটা ফোনটা ধরে ধরে দেবে এখানে এরা। তো চলো ভাঙা যাক, তোমরা দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না, তাই তো মামা?
বাই।
কেন বাই কিসের আবার, ভিডিও করছি তো, সবাই শুরু করেছি, বাই কেন বলো? সবাই ভিডিও দেখবে,
সবাই ভিডিওটা দেখবে, বলো।
বলো প্লিজ সবাই ফলো করো।
সব
সবাই ফলো করো।
চলো এটা ভাঙা যাক।
দেখো।
মা বসে পড়েছি, একটা এদিক দুটো করে ভাঙবো আর হাতে নিয়ে বসে পড়েছি। তো চলো কাটা যাক। পুরো ক্যামেরা দেখা যাচ্ছে?
আমার ভয় করছে, আমি সাইডে চলে যাবো।
চলো
ওটাতে হবে না, এখানে নরম হয়ে যাবে, নিচে শক্ত না করে পাবে না, কাটবে না।
দেখা যাক।
আমার রবার ব্যান্ডটা চলে এসেছে।
চলো এই দুটো কাটা যাক। ধরো ক্যামেরাটা সামনে আনো।
করে কেটেছি, লোহার তো, তো এর মধ্যে আছে, এটা বার করছি না, এটা পরে বার করছি। আগে এটা বার, এটা কেটে নিই, দুটো একসাথে কেটে নিই, তারপরে কাটাকাটি ভাট হয়ে গেলে তারপরে কাউন্ট করবো গুনে, ঠিক আছে?
এখনো তো টেপ। টেপ তো এটা।
চলো। হ্যাঁ, এখন টেপ আছে, একটা টেপ লাগানো আছে সাইডে। চলো কাটার আগে দেখে থাকো। তো দেখো আমার একটু একটু করে পয়সা জমানো, মানে কষ্টের পয়সা জমিয়েছি, এটাতে একটু একটু করে দেখছো, এতে এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আগে বার করি টাকাগুলো, এটা পরে বার করবো, এটা আগে বার করবো, ঠিক আছে? তো চলো এটা আগে, যেটা নতুন এটা আগে দেখবো কত টাকা কি সেভিং করতে পেরেছি এটার মধ্যে থেকে। আর এটা হলো মানে পুরাতন, এটা পরে দেখবো, কারণ এটাতে টাকা বেশি থাকার কথা, এটাতে কম আছে। চলো দেখা যাক, টাকাটা বার করি। তো চলো আমার মেয়ে টাকাগুলো বার করছে, একটা ভান্ডারের টাকা, এটা গোনা হোক কত কি বার করছে দেখি।
ক্লিপ।
ক্লিপ ঢুকে গেছে মধ্যে, বাবা ভেরি গুড, দে ক্লিপটা মাথায় দিয়ে রাখি। নে সব বার কর, সবগুলো টাকা বার কর, বার কর, বার করে দে।
কয়েন।
তো
মা খালি।
এই হলো আমাদের টাকার পুঁজি জমেছে, এটা কাউন্ট হোক, আর ওটা পরে ভাঙ করছি, আগে একটা খুলে নি তারপর একটা। চলো
মা হয়ে গেছে।
একটা ভান্ডারে টাকা বার করেছি, এর আগে গুনে নি। এই দেখো টাকা, দেখো আমার সব স্বপ্নের টাকা,
আমার এখন সব টাকা, আমার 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 টাকাগুলো।
সব আমার মায়ের টাকা, আমার মায়ের টাকা সব মা ভরেছে ভান্ডারে। চলো ওঠো মা, গোনো, 100 টাকা দাও।
কোনগুলো?
হ্যাঁ এই নীলগুলো ধর তোমার, গোনো, আমি অরেঞ্জ গুলো খুলে খুলে দাও, খুলে খুলে সব খুলে খুলে। চলো মনে দেখ কত টাকা খাওয়ালাম পুরো।
বান্ডিল ভাঙলাম, ভেঙে গুছালাম, কাউন্ট করেছি এটা কত টাকা, পরে বলছি কাউন্ট কত করলাম।
আমাকে
নাও এই 500 টাকার নোট, এখানে সব 500 টাকা, 200 টাকা, এইগুলো সব 50 টাকার বান্ডিল। আর এটা হলো 100 টাকা, আর 100 টাকা কম ছিল মানে সেটা 20 টাকার কয়েন, মানে 20 টাকা, 100 টাকা, 20 টাকা, 20 টাকা। তো এই হলো তিনটে বান্ডিল হয়েছে। খুশি হচ্ছে আবার। চলো এভাবে একটা ভান্ডার ভাঙলাম, এই তোমাদের সামনে এখানে রাখলাম, মানে তুলে দাও না চেয়ারটা, পিড়িটা দেখতে পাচ্ছি না, না ক্যামেরা দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না ক্যামেরাটা। এই রাখলাম, তোমাদের সামনেই রাখবো, সামনেই দাও, ক্যামেরা নিচে করে দেখাচ্ছি তোমাদের। এখানে রাখছি, গুলাবো না এটাকে, ওটাই খুলবো। মামা এটা বার করো তুমি, না তুমি বার করো, আস্তে আস্তে বার করো। তো ওইটা মামা বার করো। আর এখানে তোমাদের সামনে টাকাগুলো রাখলাম, দেখতে পাচ্ছ আমাকে? চলো এইটা রাখলাম এখানে। এবার বাকিটা আমাকে দেখতেই পাচ্ছ না তোমরা, তোমাকে বলবো।
এবার যা।
ঠিক হয়ে যাবে ক্যামেরাটা, এই তিনটে উপরে রেখেছিলাম না।
তো বন্ধুরা সব দুটোই গোনা হয়ে গেল। নিচেরটা আছে, নিচেরটা মানে ওইটা ওই পুরোনো ভান্ডারটা ভেঙেছি, এটা নিচে রয়েছে, আর ওইটা উপরেটা। তো দুটোই আনবো, এখন জোগাড় করবো। আমি নাইটি পরেই ভিডিও করছি আজকে, তোমরা কিন্তু এটা ইগনোর করো, ঠিক আছে?
মাটি গামছা করে নে,
গামছা গায়ে দিয়ে নেবো, শুনছো কথা?
গামছা নাটা নুন নুন লাগাই দিনে।
এখন মনে পড়েছে? মামা ক্যামেরা অন করে কেটে দিয়ে তো।
এটা
হ্যাঁ ঠিক আছে চলো। তো বন্ধুরা আমার দুটো ভান্ডারই ভাঙা হলো, দেখলাম পুরোটা ভাঙলাম, পুরোটা বার করলাম। আমার কথা শুকে পরিষ্কার বোঝা যাচ্ছে কিনা একটুখানি তোমরা সবাই বলো অনুরোধ করে। তো এইটা হলো আমার নতুন ভান্ডারটা ভাঙা এটা, আর এটা পুরোনো ভান্ডারটা ভেঙেছি। তো পুরোনো ভান্ডারটা ভেঙে এই যে এই 3-4 বান্ডিল টাকা, তো এই একটা বান্ডিল 50 টাকার বান্ডিল, এটা হলো 100 টাকার বান্ডিল, আর এটা 100 টাকা 200 টাকার বান্ডিল, এটা হলো 500 টাকার বান্ডিল।
আর এগুলো সব কয়েন আর কয়েন আর সব কয়েন
তো টোটাল সবটা এখন সব আর কিছু কয়েন আছে, এই যে সব কয়েন। তো কয়েনটা গুনেছি কত কি আছে, গোনা হয়ে গেছে, তোমাদের একটু বলি।
কয়েন।
তো চলো ক্যামেরাটা সামনে নিয়ে আসি, তো দেখাই একটু সামনে ক্যামেরায়, তোমাদের একটু দেখিয়ে নিই। চলো আমার স্বপ্ন একটু একটু করে, মানে একটু একটু করে কষ্ট করে জমানো মানে এই পয়সাগুলো।
দেখি কোথায় কেটেছে,
চলো এগুলো আমার অনেক কষ্টের পয়সা।
কই কোথায় কেটেছে, কোনখানে কেটেছে
আমি লক্ষ্মী ভান্ডার পাই প্রত্যেক মাসে, এটা সবাই জানে। তো আমি সেই লক্ষ্মী ভান্ডার টাকাও আমি খরচা করি না, সেই লক্ষ্মী ভান্ডার টাকাও আমি আমার মেয়েকে দিয়ে এর মধ্যে ভরে রাখি। দীর্ঘ 1 বছর 1.5 বছর হয়েছে আমি লক্ষ্মী ভান্ডার পাচ্ছি। সে দেড় বছরে যে টাকা পেয়েছি 1,500 টাকা, 1.5 বছর 1000 টাকা করে হয়ে যায়, প্রায় 15,000 টাকা হবে, 15,000 টাকা বেশি হবে। তো আশপাশ 15,000 টাকা আমি খরচা কিছু করেছি।
এর ভেতরেও কয়েন।
কয়েন আছে, হ্যাঁ এখানেও কিছু কয়েন আছে, আমার মেয়ে ভরে গেছে। তো যাই হোক, সব টাকা আমি সেভিং করেছি, চেষ্টা করেছি মানে আমার মেয়ের কিছু ভবিষ্যতের জন্য একটু একটু করে, আমরা গরিব মানুষ, অল্প অল্প করে সেভিং করলে তবেই একটা সময় একটা পুঁজি দেখতে পাবো। বিশেষ করে আমার ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে যে আমার দুটো ভান্ডারে, মানে এই আমি কাজে লাগার পর থেকেই ভান্ডারগুলো জমানো শুরু করেছি, দেশ থেকে আসার পর থেকেই ভান্ডারগুলো জমানো শুরু করেছিলাম। মানে নেক্সট ইয়ার যখন দেশ থেকে তখন দেশের সময় জমাতে পারিনি, আমি জমানো শুরু করেছি দেশ থেকে ঘুরে আসার কাজে লাগার পর থেকে। আমার লক্ষ্মী ভান্ডার টাকা ঢুকতো সেখান থেকে, তারপরে আমার কিছু আমি যখন জব করতাম সেখান দিয়ে পাওয়া টাকা, টিপসের টাকা, তো সব মিলিয়ে আমার টাকাটা সেভিং হয়েছে, এতটুকু করেছি। আমি খুব হ্যাপি, খুব খুশি হয়েছি, যাই না সব করেছি
খুশি।
মাইকার জন্য আমাকে দিয়েছে।
সেই ডিউটি করে, তারপরে সেই পয়সা আমার সেভিং করেছি, সেখান দিয়ে অনেক কষ্টের পয়সা যখন আমি একসঙ্গে পেয়েছি, বার করেছি, সেই আনন্দটা আমার মনে আছে, কত আনন্দ হচ্ছে। এটা আমি এবার তো অ্যাকাউন্টে এই টাকাটা মানে ব্যয় করে নিয়ে যাওয়াটা সম্ভব নয়, সকল মানে শেয়ার করছি এইভাবেই। এই টাকাটা আমি বাড়িতে গিয়ে মানে এখন অ্যাকাউন্টে ফেলে দেবো, বাড়িতে গিয়ে অ্যাকাউন্টে তুলে নেবো। তো চলো সামনে কেমন দেখাই টাকাটা, তোমাদের সাথে একটু শেয়ার করি। পুরোনো ভান্ডার কত হচ্ছে, নতুন ভান্ডার কত হয়েছে, টোটালে কত হয়েছে তোমরা কাউন্ট করবে, আমিও বলে দেবো। তো তার আগে তোমরা একটু কাউন্ট করে কমেন্ট করে বলে দিও। তো চলো ক্যামেরা আনি সামনে থেকে দেখাই, দেখতে থাকো। তো এই হলো আমার ভান্ডারের টাকা। চলো এগুলো সব, এই দেখো এগুলো সব জমানো টাকা আমার ভান্ডারে। এইটা হলো নতুন মানে পুরোনো ভান্ডারের টাকা, এটা হলো নতুন ভান্ডারের টাকা। তো দুটো একসঙ্গে ভেঙেছি, দুটো আমি আলাদা করে কাউন্ট করেছি, দুটো সব কাটা বেঁধে রেখেছি। তো এই দেখো টাকার ব্রাঞ্চগুলো বুঝতেই পারছো। এখানে এই দেখো এখানে আছে 500 টাকার 200 টাকার নোট, 200 টাকা কম বলে তাই বেঁধে রেখেছে সঙ্গে বোনাতে। আর 200 টাকা আছে এখানে, এই যে 100 টাকার নোটের 200 টাকা আছে, এই একটা বান্ডিল, মানে টোটাল কোনো গোনা আছে। এই হলো আমার টাকা। এখানে হলো টোটালে কত টাকা, তোমরা একটা আইডিয়া করে বলো, বলতে পারবে কেউ? এখানে খুচরো পয়সা আছে, এগুলো 2 10 টাকা কয়েন, 20 টাকা কয়েন আছে, আর এগুলো কিছু 1 টাকা 2 টাকা কয়েন। তো আরও ভান্ডার মানে ব্যাগ থেকে বার করে নিচ্ছি। এইটা দিয়ে আমার যুদ্ধ জয় হয়েছে। চলো এই টাকা দিয়ে এখন আমি কি করব সেটা দেশের ভিডিও দেখতে হবে। চলো এখন টোটালে বলি কত, টোটালে বলি এখানে কত টাকা আছে। তো এখানে এখানে কত টাকা আছে মা? 4500। হ্যাঁ, এখানে 4500, এখানে আছে 2000, এখানে আছে 3000, 3000, এখানে আছে 11,000, এখানে আছে 300, 400 টাকা, 400 টাকা, এখানেও আছে প্রায় 4000 না না 5000, না এটা 6000 আছে, 200 টাকা মিলিয়ে 6000 টাকা।
11,000, 4,000, 6,000।
এখানে আছে 6000, এখানে আছে 25,000। তো টোটাল সব মিলিয়ে গুনে গানে আমি দেখেছি, মানে ভুলে বললাম কিনা বলতে পারছি না, আমি গুলিয়ে ফেলছি হয়তো। টোটালে সব মিলিয়ে 5500 টাকা থেকে একটু কম আমার এখানে সেভিং হয়েছে। 50,000 থেকে 50,500 টাকা থেকে সামান্য একটু কম আছে। এটা হলো আমার 50,000 টাকা আমি সেভিং করেছি। ভাবা যায়? ভাবা যায়? আমি ভাবতে পারি না, এটা ভাবা যায় না, 50,000 টাকার মতো সেভিং আছে। তো আমি ভাবতেই পারিনি যে আমি এত টাকা সেভিং করেছি, সত্যি বলছি, মানে ভাবা যায় আমি এত টাকা সেভিং করবো? দেখো এই টাকাটা আমি সেভিং করেছি, আমার অনেক অনেক মানে কষ্ট, অনেকটা আনন্দ। এটা ভাঙতে আমার একটু মোটা খারাপ হয়েছে, কিন্তু ভাঙার পরে যে আনন্দটা হচ্ছে সেটা আমি জানি কতটা আনন্দ হচ্ছে আমার। তো এটা দিয়ে আমি আমার একটা কিছু তো করে রাখবো, এত কষ্টের টাকা যখন এত কষ্ট করে সেভিং করেছি, এটা দিয়ে আমার মেয়ের ভবিষ্যতের জন্য কিছু বানিয়ে রাখবো। তো যেটা বানাবো সেটা দেশের ভিডিও দেখতে হবে, কি বানাই কি করো, তো বলেই দিচ্ছে সোনা জিনিস কিছু করা হবে।
সোনা জিনিস।
দেখা যাক কি করি সেটা দেশের ভিডিও দেখবো। এখন আমি শিওর নই কী কী করবো, কি করবো অ্যাকচুয়ালি। তো চলো আজ ভিডিও এখানে এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবে, বেশি করে শেয়ার করে দেবে, সবাইকে বলছি বেশি করে শেয়ার করে দেবে আমার
আমি ম্যাগি খাবো।
টাকার। তো বন্ধুরা এই টাকা নিয়ে আমি কি করি বাড়িতে গিয়ে কি করব সেটা তোমার পরে ভিডিও দেখতে হবে, অবশ্যই দেখতে হবে। তো আমার অনেক কষ্টের, অনেক কষ্ট করে শাকও জমিয়েছি আমি, অনেক আদরের এগুলো লক্ষ্মী, মানে একটা মানুষ আমাকে 50 টাকা ভালোবাসা দিয়ে গেছে, সেটাও আমি অনেক কষ্ট করে জমিয়ে গেছি, সেটা আমি খরচা করিনি, জিভে মানে খেতে ইচ্ছা করে আমি খাইনি। হ্যাঁ অনেক সময় খেয়েছি, যখন বেশি পেয়েছি হয়তো তখন খেয়েছি, কিন্তু বেশি একটা সেভিং করেছি, তার জন্য আজকে এই আনন্দটা পাচ্ছি। মানে আমার প্রায় 3 মাসের স্যালারি হয়ে গেল, 3 মাসের স্যালারি। যাই হোক আমি খুব খুশি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মানি ব্যাংক ভাঙার পরে এই আমার সঞ্চয় হয়েছে, তোমরা যদি এখন পারো অবশ্যই সঞ্চয় করো, দেখবা একটা সময় অনেকটা ভালো প্রতিফলন পাচ্ছ। একটু একটু করে কিন্তু জমালে, বলে না আমার মা একটা কথা বলে, পিঁপড়া একটু একটু মাটি দিয়ে পাহাড় তৈরি করে, একটু একটু বিন্দু বিন্দু জল দিয়ে সিন্ধু তৈরি হয়, তেমন একটু একটু করে জমালে একটা ভালো পুঁজিও পাওয়া যায়, তো সেভিং পাওয়া যায়। তো এটা করেছি আমি আমার সামর্থ্য অনুযায়ী। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা একটু বেশি করে শেয়ার করো বন্ধুরা, তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করে দিও আর পেজটাকে ফলো করবে। চলো টাটা, টাটা টাটা
Bye bye.
পয়সা।
টাটা।
টাটা।